Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বৃহস্পতিবারের আপডেটে আমাদের গেমে নতুন কয়েকটি ইভেন্ট আপডেট হয়েছে, যেমন এই efootball coin, তারপর black Friday ক্যাম্পেইন আসছে। এটা একটা অসাধারণ ক্যাম্পেইন আসছে এই প্রথম, যেখানে লাখের মাধ্যমে আপনি coin পাবেন। ক্যাম্পেইনটা অনেক ভালো। আমার এই ক্যাম্পেইন সম্বন্ধে ডিটেলস আমি দিয়ে দিচ্ছি যে ক্যাম্পেইনে কী কী রয়েছে আর কীভাবে কি নতুন কী কী ইভেন্ট আসলো আগে আমরা দেখে আসি, চলো। তো আমরা প্রথমে মিশনে যাই। এখানে নতুন তেমন একটা কিছু আসে নাই, black Friday আর black Friday ক্যাম্পেইন এই যেটা এটা আসছে, এটা হচ্ছে ইব্রাহিমোভিচ এর। এখানে কি কি প্লেয়ার আছে, এইগুলো হচ্ছে টোটাল রিওয়ার্ড। এটা এখানে রিওয়ার্ড বোঝা যাচ্ছে পার্সেন্টেজ, তুমি কয়টা রিওয়ার্ড কয়বার পাবা। যেমন যে রিওয়ার্ডটা আছে 5000 জিপি, এটা তিনবার পাবা। আমি অলরেডি একবার পাইছি, এই জন্য দুইবার লেখা আছে। তো এইভাবেই প্রতিটা ব্রোঞ্জ, এটা ব্রোঞ্জ যে কার্ড আছে ব্রোঞ্জের ভিতরে এইরকম আছে জিপি, তারপর ইএক্সপি আছে আর efootball coin আছে 10 coin. আর সিলভারে আছে হচ্ছে 30 coin সর্বোচ্চ। এখানে তোমার স্কিল টোকেন আছে, র্যান্ডম বুস্টার টোকেন আর পজিশন, এই তিনটা পাবা। এটা হচ্ছে সিলভারে। আর গোল্ডে পাবা, গোল্ডে শুধু কয়েনই আছে 50, 100, 3000, 300, 1000, 3000। 3000-এ coin একবারই পাবা যদি পাও, আর 1000 coin তিনবার পাবা সর্বোচ্চ। 300 coin যেটা, এটা সর্বোচ্চ 7বার পাবা। আর 100 coin এটা 35 বার পাবা। আর মানে এটা একটা পার্সেন্টেজও দেওয়া আছে যে 99%-এর মধ্যে তুমি কোনটা কত পার্সেন্ট পেতে পারো। সবচেয়ে বেশি চান্স আছে হচ্ছে 50 coin পাওয়ার, 53% চান্স। তারপরে 100 coin পাওয়ার চান্স আছে 35%, আর 300 coin পাওয়ার চান্স আছে 7%, আর 1000 coin পাওয়ার চান্স আছে 3%, আর 3000 coin পাওয়ার চান্স আছে 1%। তো এটা সম্পূর্ণ লাক, এখানে কোনো ট্রিক্স বা টিপ নাই। তোমরা খেলো, দেখা যাক কোন আমি তোমাদের লাক কী রেখেছে অবশ্যই জানাবো কমেন্টে, এবং যদি যেখানে ভিডিও থাকো কমেন্টে, এবং পোস্টের মাধ্যমে আমাদের যে পোস্ট করা আছে কমিউনিটিতে, সেখানে পোস্টের কমেন্টেও জানিয়ে দেবা কে কত coin পাইছো। আমার এই আইডিতে এখন পর্যন্ত গোল্ড ম্যাচ পর্যন্ত যায় নাই, আর একটা ম্যাচ খেললে এখানে গোল্ডে চলে যাব। আমার বাকি যে দুইটা আইডি আছে, ওই দুইটা আইডিতে একটাতে 300 coin পাইছি গোল্ডে, ফার্স্ট যে গোল, এই গোলটা এখানে আমি পাইছি একটা 300 আর একটা 1000। মোটামুটি কোন আমি ভালোই দিছে, কিন্তু দেখা যাক 3000 coin কি কোনো আইডিতে পাওয়া যায় নাকি। অবশ্যই যদি পাওয়া যায় তোমাদের জানিয়ে দেবো। তো এই ছিল হচ্ছে বৃহস্পতিবার আপডেটের মধ্যে সবচেয়ে বড় আপডেট, যেটা black Friday. আর black Friday উপলক্ষে আর একটা ইভেন্ট আসছে, যেটা ইভেন্টের ভিতরে ইভেন্ট। এখানে তো তোমার ওই কোন আমি ফালতু যেগুলা টোকেন মোকেন দেওয়া রাখছে এইগুলাই, আর তেমন একটা কিছু নাই।
আর নতুন যে বক্স আসছে এপিক বক্স, সেটা একটু দেখে দেখে দিয়ে আসি। এখানে নতুন যেটা আসছে হচ্ছে, হ্যাঁ, এই যে এসি মিলানের যে একটা প্যাক আসছে, ইব্রাহিমোভিচ, গুলিট, তারপরে গাটুসো, যেগুলো প্লেয়ার আছে, মোটামুটি ভালো একটা বক্স আসছে। যদি তোমরা coin স্পিন করতে চাও অবশ্যই করতে পারো। এখানে টোটাল 6টা প্লেয়ার আছে, যেমন বিগ টাইম এপিক বক্স, 6টার মধ্যে একটা প্লেয়ার পেলেও মোটামুটি ভালো। এই সবগুলো টপ রেটের। ইব্রাহিমোভিচ কত রেটিং হবে? 104-এ বুস্ট ছাড়া 109-10 হওয়ার চান্স আছে প্রবাবলি। মানে একটা মাথা নষ্ট করা প্লেয়ারের হাইট আর ওর ওয়েট দেখলে মানে অস্বাভাবিক। মানে ক্রিস্টিয়ানো রোনালদোর আগে বলা যায় কার্ডটা, ক্রিস্টিয়ানো রোনালদোর যেগুলো কার্ড আছে ওইগুলো থেকে ভালো পারফরমেন্স, মানে হেড পাবাই, ক্রস যারা খেলো তাদের জন্য একেবারে মানে টপ লেভেলের কার্ড এটা। হেড দেখো, এদের হেডিং দেখো, ব্যালেন্স, স্টামিনা, ফিজিক্যাল কন্ট্যাক্ট 88, এটা বুস্ট ছাড়াই তাহলে ফিজিক্যাল কন্ট্যাক্ট 100 হবে মেবি যদি ইয়ে করো। এই সবগুলো হেডিং দেখো 78, এটা আরও বুস্ট করলে আরও মানে 90 প্লাস হয়ে যাবে আশা করা যায়। আর প্লেয়ার অফ the উইকেও এবার মোটামুটি ভালো কার্ড দিয়েছে কোনামি। আর্লিং হল্যান্ড দিয়েছে 98 রেটিংয়ে, যা 102-3 পর্যন্ত চলে যাবে। আর তারপর হ্যারিকেন দিয়েছে, এটাও ভালো। জন নেভিস পর্তুগালের, এটাও ভালো। তারপরে সিবি দিয়েছে হচ্ছে ক্রোয়েশিয়ার, গাবাডিলো, ভালোই এগুলা। এই বাকি এগুলো মোটামুটি, কিন্তু এখানে তুমি স্পিন করলে করতে পারো আর্লিং হল্যান্ডের জন্য ভালো কার্ড, এরকম কার্ড সচরাচর দেয় না কোনামি। তো এই বিএসওদের আপডেট আমাদের কাছে দিয়েছে। আর আগে এই বক্সটা আসছে, এখানে স্পিন না করাই ভালো, যেহেতু আমাদের কাছে ইব্রাহিমোভিচের এই যে প্যাক আসছে, এখানে স্পিন করাই ভালো। এটা থেকে 101, এগুলো ভালো প্লেয়ার, তবে ওই রকম লেভেলের না। আর আগে যেগুলো ইভেন্ট ছিল ওইগুলো ইভেন্টই আছে, তেমন আর কোনো পরিবর্তন আসেনি। তো বন্ধুরা, তোমরা যারা black Friday ইভেন্টে কে কত coin পেলো অবশ্যই জানাবা। আর এখানে এই ইভেন্টে কোনো লাখের বিষয় নয় যে কে কত লাখ পাবা, এ সম্পূর্ণটা কোনামির সিস্টেম। যদি আইডি লাখ ভালো থাকে তাহলে অবশ্যই 3000 coin পাবা, আর যদি না পাও সেটা দুঃখ নেওয়ার কেউ নেই, কারণ অনেকেই পাবে না, মানে 1000 জনে একজন পাবে এরকম। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, নিয়ে আসবো আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ততদিন তোমরা আমাদের পাশেই থাকো। আসসালামু আলাইকুম।